ভাই রং করছে, চন্দ্র জামাই, চন্দ্র ভাই। ভিডিওটি ভালো লাগলে বা রং করার কাজ লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। রং মিস্ত্রি আমাদের হাতে প্রচুর আছে। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকাখালি, উত্তর অঙ্গদবেড়িয়া, তেঁতুল গাছতলা। মিস্ত্রির ঠিকানা বা মিস্ত্রির ওখানে বাড়ি। ভিডিওটি তোমরা সবাই ভালো করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। মিস্ত্রি যত্ন সহকারে রং করা হচ্ছে, দেখুন। চন্দ্র মিস্ত্রি কাজ করছে। চন্দ্র মিস্ত্রি, রং মিস্ত্রি কাজ করছে। আপনাদের প্রত্যেকে জানাচ্ছি, ভিডিওটি ভালো হবে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করিবেন। কেমন বন্ধুরা? অবশ্যই তোমরা ভিডিওটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করলে আরও আমরা নতুন নতুন ভিডিও, অভিজ্ঞতা মিস্ত্রি দিয়ে কাজ করাতে পারবো। আমাদের যোগাযোগ নাম্বার হচ্ছে 6297832713। এই নাম্বারে ফোন করলে তোমরা বাড়িতে যদি কাজ করো, এই নাম্বারে ফোন করলে আমাদের সাথে ভালো ভালো মিস্ত্রি দিয়ে যোগাযোগ করতে পারবেন। মিস্ত্রি এখন উপরে উঠছে, কাজ করছে। দেখো বন্ধুরা। এই মিস্ত্রির হাতে আমি রং তুলে দিচ্ছি। দেখুন, এই মিস্ত্রি কাজ করছে।
খুব সুন্দর ভাবে কাজ করছে মিস্ত্রি। আপনারা বেশি বেশি করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করবেন।
ওটা কোথায় দিবি? এই ওটা কোথায় দিবি?
দাও আর একবার করে নিচে মারো, মার করছে না।
ওটা বেশি পাতলা জিনিস দেওয়া না।
দেখুন রংটা আমরা করা হচ্ছে, এটা একমাত্র প্রথমবার প্রাইমার মারা হচ্ছে, এরপরে রং করতে হবে। যদি ভিডিওটি ভালো লাগলে আমরা বেশি বেশি করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। কেমন বন্ধুরা? তাহলে আমরা পরের ভিডিওটা, নেক্সট ভিডিও বা পরের ভিডিওটা দেখাতে পারি।
এই ওটা তুই বন্ধ কর, এইদিকে নিয়ে আয়, এইদিকে নিয়ে আয়, নিচের তলাটা মেরে দিই, বালি উঠে।